তুমি কি ভেবেছো চাঁদনি, আমি কিচ্ছু জানি না? আরে এই আশিককে বোকা মনে হয় তোমার? আমি জানি ওই আংটিটা তোমায় কে দিয়েছে আর ওই আংটিতে কে আছে। তাই ভালোভাবে বলছি, আংটিটা আমায় দিয়ে দাও, নইলে তুমি ভাবতেও পারবে না আমি কি করতে পারি। তোমাকে হয়তো স্পর্শ করতে পারবো না, কিন্তু তোমার কাছের লোকগুলো তাদের কি হবে ভেবেছো একবার?
আশিকের কথা এবার বেশ ঘাবড়ে গেলাম আমি। আশিক কাদের ক্ষতি করার কথা বলছে? ও কি তবে আমার পালিতা মা বাবার কথা বলছে? না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না।
এত ভেবে কাজ নেই চাঁদনি, জলদি তোমার হাতের আংটিটা আমায় খুলে দাও।
দেখুন আশিক, আপনি যা ভাবছেন সেটা ভুল। এটা একটা সাধারণ আংটি, এটার সাথে হাসানের কোনো সম্পর্ক নেই। এই আংটিটা আমার খুব প্রিয় বলে আপনাকে আমি দিতে চাচ্ছি না।
আমি কখন বললাম চাঁদনি যে ওই আংটির সাথে হাসানের সম্পর্ক আছে? আমি তো শুধুই বলেছি যে আংটিটা তোমায় কে দিয়েছে আমি জানি, কিন্তু আমি তো এটা বলিনি যে আংটিটা তোমায় হাসান দিয়েছে।
আশিকের কথা শুনে এবার গলা শুকিয়ে এলো আমার। ওকে দেখে যতটা ভ্যাবলাকান্ত মনে হয়, ও আসলে অতটা বোকা নয়, এটা বেশ বুঝতে পারছি আমি।
আমি বেশি কথা বলা একদম পছন্দ করি না চাঁদনি, আমাকে রেগে যেতে বাধ্য করো না তুমি। ভুলে যেও না তোমার পালিত বাবা মা এখনও পৃথিবীতে একা আছে। ভালোই ভালোই বলছি, ওই আংটিটা আমায় দিয়ে দাও।
আশিকের কথা শুনে এবার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে আমার। আমি এখন কি করব? আংটিটা না দিলে যদি আশিক আমার বাবা মাকে মেরে ফেলে, আমি তখন নিজের শক্তিও ব্যবহার করতে পারবো না। আমার কারণে আমার পালিতা মা বাবা নিজেদের একমাত্র ছেলেকে হারিয়েছে। আমি পারবো না তাদের আর কোনো ক্ষতি করতে।
বুঝেছি, তোমার সাথে ভালো কথায় কাজ হবে না চাঁদনি। আমি এক্ষুনি তোমার পালিত বাবা মা মানে আমার হবু শ্বশুর শাশুড়িকে নিয়ে আসার ব্যবস্থা করছি।
কথাগুলো বলেই রাগে কটমট করতে করতে চলে যেতে নিল আশিক। দাঁড়ান আশিক, দয়া করে আমার বাবা মায়ের কোনো ক্ষতি করবেন না আপনি। তারা এমনিতেই আমার জন্য নিজেদের একমাত্র ছেলেকে হারিয়েছে। আমি আপনার সব কথা শুনবো, আপনি ওদের কিছু করবেন না। আমার কথা শুনে আমার কাছে এগিয়ে এলো আশিক। তারপর এক পা খাটের একপাশে তুলে দাঁড়িয়ে নিজের থুতনিতে হাত বোলাতে বোলাতে বলল,
এই তো আমার জানে মনের মতো কথা। জানো চাঁদনি, আমিও চাই না আমার হবু শ্বশুর আর শাশুমাকে কষ্ট দিতে। রাগ করে শালাবাবুকে মেরে ফেলেছি, কিন্তু শ্বশুর শাশুমাকে মারতে চাই না। দাও দাও, আ- আংটিটা আমার হাতে তুলে দাও।
আশিকের কথা শুনে আর কোনো উপায় না পেয়ে হাতের আংটিটা খুলে আশিকের হাতে তুলে দিলাম আমি। আংটিটা হাতে পেয়েই কুরুর হাসি ফুটে উঠল আশিকের মুখে। আশিক আংটিটাকে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখে তারপর অট্টহাসি হেসে বলে উঠল।
হাসান, এবার তুই কি করে বাঁচবি আমার থেকে? ভেবেছিলাম আমার জানেমানটা হয়তো বেশ চালাক হবে, কিন্তু ও যে এতটা বোকা বুঝিনি। একদম আসল আংটিটাই তুলে দিয়েছে আমার হাতে। আর এই আংটি আমার হাতে থাকা মানে তুইও আমার হাতে বন্দি হাসান। <laughs>
হাসতে হাসতে আংটিটা নিয়ে চলে যেতে নিল আশিক। তারপর আবার কি ভেবে পেছন ঘুরে আমার দিকে তাকিয়ে বলল।
চাঁদনি, আমি এক্ষুনি আসছি এই আংটিটার একটা ব্যবস্থা করে। তুমি রেডি হয়ে নাও, তোমাকে পুরো জিন রাজ্য ঘুরে দেখাবো আমি। আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক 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 খুশি আমি। <laughs>
কথাগুলো বলতে বলতে চলে গেল আশিক। আশিক চলে যেতেই আমি ডুকরে কেঁদে উঠলাম। আমার জন্য আমার হাসানের আজ এত বড় ক্ষতি হয়ে গেল। আমি ওর আমানত রক্ষা করতে পারলাম না, হাসানকে দেওয়া কথা রাখতে পারলাম না। আমি ওই শয়তান জিনটার হাতে তুলে দিলাম নিজে হাতে আমার হাসানের আমানতকে। নিজেকে বড্ড বেশি অপরাধী মনে হচ্ছে আমার। আমি কি করে পারলাম এমনটা করতে? হঠাৎ একজন জিন দাসীর কথায় ধ্যান ভাঙল আমার।
রাজকুমারী, আপনাকে এগুলো পরে রেডি হতে বললেন আমাদের আকা। উনি এক্ষুনি আসবেন, আপনাকে নিয়ে জিন রাজ্য ঘুরে দেখাতে নিয়ে যাবেন। আপনি রেডি হয়ে নিন।
দাসীর কথায় দাসীর হাতের দিকে তাকিয়ে দেখি বেশ সুন্দর একটি মেরুন কালারের গাউন জামা আর গহনা হাতে দাঁড়িয়ে আছে দাসীটা। এই জামাটা একদম স্বাভাবিক, আগের জামা আর গহনার মতো সাপ লাগানো ডিজাইন নেই এতে। আমি আর কথা না বাড়িয়ে জামা আর গহনাগুলো নিয়ে দাসীকে চলে যেতে বললাম। তারপর কাপড় পাল্টে জামাটা পরে নিলাম, গহনাগুলো পরে হালকা সাজলাম, কারণ এখন আমার যেভাবেই হোক আশিককে ভুলিয়ে ভালিয়ে সবাইকে বাঁচাতেই হবে। আমি রেডি হতেই আশিক এসে হাজির হলো আমার রুমে। তারপর আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
জানেমান, তুমি এত সুন্দর কেন বলো তো? যা পরো তাতেই কত সুন্দর দেখতে লাগে, ইচ্ছা করে। না থাক, কিছু না, চলো এবার যাওয়া যাক।
আমি আশিকের কথায় হালকা হেসে ওর সাথে রওনা হলাম। রুম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে নানিমার রুমের সামনে এসে থামলাম আমি। তারপর আশিককে বললাম, এ কি আশিক, কালকে এই রুমের সামনে যে একটা সাপের মূর্তি দেখেছিলাম সেটা কোথায় গেল? এখন দেখছি না যে। আমার কথা শুনে আশিক গম্ভীর গলায় বলল,
ওই মূর্তিটা পুরানো হয়ে গিয়েছিল, তাই ওটা পাল্টাতে সরিয়ে ফেলেছি। চলো সামনে যাওয়া যাক।
আমি জানি আশিক আমার থেকে লুকাতেই আমার মায়ের মূর্তিটাকে লুকিয়ে রেখেছে, কিন্তু আমি এখন সব জেনেও না জানার ভান করে থাকলাম। তারপর আশিকের সাথে পুরো প্রাসাদটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বিশাল বড় প্রাসাদ এটা। এত বড় কোনো প্রাসাদ পৃথিবীর কোনো রাজার হয়তো কখনোই ছিল না। হাজার হাজার রুম রয়েছে এই প্রাসাদে, তবে প্রতিটি রুমের দরজার সামনেই একটি করে সাপের ছবি আঁকা। প্রাসাদের দেয়ালে দেয়ালে আঁকা রয়েছে নানা রকমের সাপ, কাক ও অদ্ভুত সব ছবি। আমি সেগুলো চেয়ে চেয়ে দেখছি। প্রাসাদ থেকে বাইরে বের হতেই দেখি প্রাসাদের সামনে শত শত বিশাল আকারের কালো রঙের সাপ ফোনা তুলে ঘুরে বেড়াচ্ছে। আমি সাপগুলোকে দেখে কিছুটা ভয় পেলাম। আমাকে ভয় পেতে দেখে হালকা হাসলো আশিক। তারপর ইশারা করে সব সাপগুলোকে চলে যেতে বলল। সাথে সাথে সাপগুলো যেন হাওয়ায় মিলিয়ে গেল আর সামনে ফুটে উঠল একটা বিশাল ফুলের বাগান। কিন্তু এই বাগানের গোলাপ ফুল ছাড়া আর কোনো ফুল নেই। আর আশ্চর্যের বিষয় হলো প্রতিটা গোলাপ বিশাল আকারের আর কুচকুচে কালো রঙের। এমন অদ্ভুত গোলাপ আমি আগে কখনো দেখিনি। এক একটা গোলাপ দুই হাতেও ধরা যাবে না হয়তো, এত বড় বড়। আর কি বিশ্রী সে গোলাপের গন্ধ। আমি ধীর পায়ে আশিকের সাথে এগিয়ে যেতে লাগলাম বাগানের ভেতরে। বাগানের সামনে যেতেই আশিক একটা বড় কালো কুচকুচে ফুটন্ত গোলাপ এনে আমার সামনে ধরে বলল,
এই নাও জানেমান, এটা তোমার জন্য।
আশিকের কথা শুনে ইচ্ছে না থাকা সত্ত্বেও ফুলটা হাত বাড়িয়ে নিলাম আমি। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, ফুলটা দেখতে যতটা বড় আর গন্ধ হাতে নিয়ে দেখি ফুলটা ঠিক ততটাই হালকা। আমার মনে হচ্ছে না আমি হাতে কিছু ধরে আছি, কিন্তু ফুলের গন্ধে এগা গোলাচ্ছে আমার। এমন বাজে গন্ধ কোনো ফুলের থেকে ছড়াতে পারে এটা না দেখলে হয়তো জানতামই না। হঠাৎ ফুলের ভেতর থেকে একটা চিকন ও কালো কুচকুচে রঙের সাপ ফোনা তুলে আমার দিকে তাকালো। আমি ভয়ে ফুলটাকে ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে পিছিয়ে গেলাম। সাথে সাথে ওই সাপটা একটা জিনের রূপ নিল। ছি, কি বিশ্রী সে জিনের চেহারা! আশিকের চাইতেও অনেক বিশ্রী দেখতে। জিনটা মাথা নিচু করে বলে উঠল,
আমায় ক্ষমা করবেন আকা, আমি বুঝতে পারিনি রাজকুমারীকে আপনি এই ফুলটাই দিবেন। আমি আসলে এই ফুলের মাঝে একটু ঘুমাচ্ছিলাম।
জিনটার কথা শুনে এর আগে ফোঁসফোঁস করতে করতে আশিক বলল।
তুই জানিস না যে আশিক কাউকে ক্ষমা করতে জানে না। তোর সাহস হলো কি করে চাঁদনির ফুলের মাঝে থেকে ওকে ভয় দেখানোর? এর শাস্তি তো তোকে পেতেই হবে।
কথাটা বলেই আশিক ওর সাপের রূপে এলো। পাহাড়ের সমান উঁচু আর মোটা লাল টকটকে সাপ হয়ে মুহূর্তের মাঝে ওই জিনটাকে গিলে ফেলল আশিক। তারপর কিছু সময় পর জিনকে মুখ থেকে উগড়ে দিয়ে মুখ থেকে আগুন ছেড়ে জ্বালিয়ে দিল আশিক। আমি পাশে দাঁড়িয়ে অবাক চোখে এই দৃশ্য দেখছি। কেন জানি না আমার একটুও ভয় করছে না এখন, বরং মনে হচ্ছে আমিও একটু এমন সাপের রূপে যাই। কথাটা ভাবতেই শরীরের মাঝে কেমন একটা শীতল স্রোত বয়ে গেল আমার। জানি না এমন কেন হলো। আশিক ওই জিনটাকে পুড়িয়ে ছাই করে দিয়ে আবার আগের রূপে ফিরে এলো। তারপর আমার সামনে এসে বলল,
জানেমান, তুমি ভয় পাওনি তো আমায় সাপের রূপে দেখে? তোমার আর আমার মাঝে যেই আসবে তাকেই আমি এইভাবে পুড়িয়ে ছাই করে মারব।
না, একটু ভয় পাইনি, বরং আমারও ইচ্ছে করছে আপনার মতো সাপের রূপ ধারণ করতে। আমার কথা শুনে আশিক বাঁকা হেসে বলল।
আমাদের বিয়েটা একবার হয়ে যাক, তুমি সাপের রূপে আসতে পারবে চাঁদনি। তোমার আর আমার সন্তান হবে পৃথিবীর সকল জিনের রাজা। ওর শক্তির সাথে কোনো জিন পারবে না। তুমিও অনেক শক্তিশালী পরী, কিন্তু তোমার চাইতেও শক্তিশালী হবে আমাদের সন্তান।
আশিকের কথা শুনে কেন জানি না আমার রাগ হচ্ছে না, বরং আমি মন থেকেই মুচকি হেসে দিলাম, যেন আশিকের কথায় আমি খুশিই হলাম। হঠাৎ আমার মনে পড়ে গেল হাসান আমায় বলেছিলেন যে ইফরিত জিনরাজ্যে থাকার কারণে আমার মাঝেও ইফরিত জিনকন্যা জাগ্রত হতে পারে, আর তখন বংশের রীতি অনুযায়ী আমিও খারাপ জিনকন্যায় পরিণত হব। আর এটার থেকে বাঁচার উপায় আমাকে সব সময় আউজুবিল্লাহ হিমিনাস শয়তানের রাজিম বেশি বেশি পড়তে হবে, তাহলে আমি শয়তানের ধোকা থেকে বাঁচতে পারবো। কথাটা মনে পড়তেই মনে মনে এক নাগাড়ে পড়তে শুরু করলাম আমি। বেশ কিছুক্ষণ পড়তেই নিজেকে স্বাভাবিক লাগছে আমার।
চাঁদনি, চলো এবার তোমায় একটা মজার জিনিস দেখাই।
কি সেটা?
চলো আমার সাথে, সেখানে গেলেই বুঝতে পারবে।
আমি আর কথা না বাড়িয়ে আশিকের সাথে যেতে লাগলাম। আশিক প্রাসাদের দক্ষিণ দিকে একটা অন্ধকার রুমের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর মনে মনে কোনো একটা মন্ত্র পড়ে রুমের দরজাটায় হাত রাখলো। সাথে সাথে দরজাটা খুলে গেল। আশিক আমায় নিয়ে রুমের মাঝে প্রবেশ করলো। রুমটা পুরোপুরি অন্ধকার হলেও রুমের মাঝখানে রাখা একটা বড় আলোক রশ্মিওয়ালা গোলকের জন্য পুরো রুমটা আলোকিত হয়ে আছে। গোলকটার দিকে ভালো করে লক্ষ্য করতেই আমি দেখতে পেলাম ওটার মাঝে হাসান বন্দি।
জানেমান, ওই দেখো আমাদের চিরশত্রু ইদ্রিস জিন রাজা হাসান এখন আমার হাতে বন্দি। তোমার ওই আংটির সাহায্য ওকে বন্দি করে ফেলেছি আমি।
আশিকের কথা শুনে আমি হাসানের দিকে তাকালাম। তাকিয়ে দেখি হাসান আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর চোখে রয়েছে আমার জন্য হাজারো বিশ্বাস।
চাঁদনি, আমি জানতে পেরেছি ইদ্রিস বংশের জিনেরা একে অন্যের সাথে মনে মনে কথা বলতে পারে, কিন্তু এই গোলকধাঁধায় আটকে থাকার কারণে হাসান চাইলেও কারোর সাথে মনে মনে বা ডাইরেক্ট কথা বলতে পারবে না। ইফরিত রাজ্যের বন্দি থাকার কারণে ওর শক্তি এই গোলকের মাঝেই সীমাবদ্ধ। এখন তোমার আর আমার বিয়েতে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। তুমি খুশি হওনি চাঁদনি?
আশিকের কথা শুনে আমি হেসে দিয়ে বললাম,